আসসালামু আলাইকুম। আজকে আমি কিছু গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলবো। সেটা হচ্ছে যে আমি যেহেতু একজন প্রবাসী, সেজন্য আমার কিছু আক্ষেপ আছে আর কি, দুঃখ প্রকাশ করার জন্য আর কি এই ভিডিওটা করা। সেটা হচ্ছে যে ভাই, কিছুদিন পর পরই আমরা শুনতে পারি যে মালয়েশিয়া বাংলাদেশ যে আন্তর্জাতিক বিমানবন্দর আছে, শাহজা হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর, সেখান থেকে লাগেজ থেকে মাল চুরি হয়ে যায়। তারপরে অনেক অনেক এরকম অভিযোগ, হাজারো অভিযোগ আছে। তারপরে লাগেজ ভেঙে ফেলে, বিভিন্ন বিভিন্নভাবে মানুষ প্রবাসীদেরকে হয়রানি করা হয়। বিশেষ করে যারা সাধারণ প্রবাসী তারা তো একদমই অবস্থা খারাপ। আর আমার হচ্ছে কথা হচ্ছে ভাই, যে যারা এয়ারপোর্ট কর্তৃপক্ষ তারা অবশ্যই স্কিল, আমি অবশ্যই বলি যে হ্যাঁ তাদের অবশ্যই স্কিল, কিন্তু তাদের ব্যবস্থাপনাটা কি এতটাই খারাপ যে কে একজন সাধারণ প্রবাসী এবং কে একজন চোরাচালানকারী তাদের মধ্যে সে পার্থক্য বুঝতে পারে না। একজন সাধারণ প্রবাসী যখন দেশে যায় তাহলে দুইটা ফোনের বেশি নেওয়া দিতে বর্তমান নেওয়া যায় না, তারপরে দুইটা নতুন নিলে আরেক সমস্যা। ভাই, যখন আমরা একজন প্রবাসী দেশে যাই, ফ্যামিলির হাজারো চাহিদা থাকে, ঠিক আছে, যে তুমি আমার জন্য কেন না আনো নাই, আমার জন্য কেন নাই, আমরা প্রবাসীরা আবার যাবো কোথায়? এইখানে যখন থাকি হাড় ভাঙা পরিশ্রম করি আমরা দেশের জন্য, আমাদের কারণে এই বাংলাদেশের অর্থনীতি সচল থাকে। প্রবাসীরা মনে করেন রেমিটেন্স পাঠায়, আপনাদের রিজার্ভ ভারী করে, আপনাদের প্রত্যেকটা মানে এমপ্লয় বেতন হয় আছে প্রবাসীর টাকায়। তাহলে আমাদের সাথে কেন আপনারা এত অত্যাচার করেন, আমি জানতে চাই। সেটা হচ্ছে যে আমাদের সকল প্রবাসীদের এই একটাই দাবি, আমাদের এইভাবে হয়রানি করবেন না আপনারা, ঠিক আছে? আপনারা যেটা প্রপার সার্ভিস সেটা আমাদের দেন। দেখেন আপনাদের কাছে আমরা অনেক কিছু চাই না, আমরা দেশে ফিরে সাধারণভাবে এবং সাধারণভাবে থাকতে চাই। আর কে আসলে এইগুলা করে অবশ্যই আপনারা পদক্ষেপ নেবেন, কারণ পৃথিবীর আর কোনো দেশে মানে এয়ারপোর্ট থেকে বিশেষ করে মাল হারায় না, কিন্তু বাংলাদেশ থেকে এটা অ্যাভেলেবেল দেখা যায়, তাও একটা আন্তর্জাতিক বিমানবন্দরে। কেন? এটা পুরো একটা এটা পুরোপুরি সরকারের দায়িত্ব। বর্তমান সরকার যারা আছেন অবশ্যই তাদেরকে বলতেছে যে প্রবাসীদের দিকে প্লিজ একটু বেশি বেশি করে খেয়াল করেন। আমরা প্রবাসীরা সমস্ত সব জায়গায় অবহেলিত, ফ্যামিলির কাছে অবহেলিত, আপনার দেশের কাছে অবহেলিত, এই বিদেশে আসলে আরও অনেক বেশি অবহেলিত। বাংলাদেশ যখন আপনারা ওয়ার্কার পাঠান এই দেশে, শুধু মাথা গুইনা ওয়ার্কার পাঠান কেন? আমাদের কি স্কিল ওয়ার্কার নাই? স্কিল ওয়ার্কার পাঠান। আমাদের এইখানে এসে বিভিন্নভাবে হয়রানি মানে হতে হয় কেন বলেন? আর এয়ারপোর্টের কথাটা আমি আর কি বেশি করে বলতে চাই, এটা আপনারা অবশ্যই মাথায় রাখবেন।